বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নাফ নদে আরাকান আর্মির গুলিতে দুই জেলে নিহত। কক্সবাজারের টেকনাফে নাফ নদে মাছ ধরার সময় মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির গুলিতে দুই বাংলাদেশি জেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আজ দুপুরে টেকনাফের সাবরং সীমান্তে নাফ নদে এই ঘটনা ঘটে। গুলিতে আহতরা হলেন টেকনাফ শাহপরী দ্বীপ জালিয়াপাড়ার বাসিন্দা হেদায়েতুল্লাহ 17 ও মোহাম্মদ হোসেন 16। তারা কক্সবাজার হাসপাতালে চিকিৎসাধীন। জানাবো, তৃতীয় বিশ্বযুদ্ধ এবার সত্যি সত্যি কি শুরু হয়ে গেল? ৮০ বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি উপলক্ষে বিশ্বের বিভিন্ন প্রান্তে যখন পুরনো মিত্ররা আলাদাভাবে স্মরণসভা পালন করছে, তখন বাস্তবতা যেন বারবার জানান দিচ্ছে আমরা এক ভয়াবহ নতুন যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি, হয়তো ইতিমধ্যেই তাতে ভেতরে ঢুকে পড়েছি। আমেরিকান এক ভাঙন, একের পর এক জড়িয়ে পড়া সংঘাত এবং রাষ্ট্রীয় সহিংসতার লাগামহীন উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিয়মতান্ত্রিক বিশ্ব ব্যবস্থায় কার্যত অকার্যকর হয়ে পড়া সবকিছু যেন একযোগে জানান দিচ্ছে। এরই মাঝে ভারত পাকিস্তানের মধ্যে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের টানটান উত্তেজনা শুরু হয়েছে। দর্শক, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, জাতির উদ্দেশ্যে ভাষণে পাকিস্তানকে যে হুমকি দিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর দেশ ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে আবার সংবাদ সম্মেলন করে আবার পাকিস্তানকে হুমকি দিলেন। নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাসবাদ ও পরমাণু ইস্যুতে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। তিনি বলেন, আমরা কখনোই পারমাণবিক হুমকি ধামকি ও প্রকাশ্যে সন্ত্রাসী কার্যক্রম মেনে নেব না। কিন্তু নরেন্দ্র মোদী এ ধরনের হুমকি ধামকি দেওয়া পর্যন্তই সর্বশেষ তিনি পাকিস্তানের কাছে চরম হারা হেরেছে। এরপর জানাবো, শক্তি দেখাতে গিয়ে নিজেদের দুর্বলতাই প্রকাশ করে দিল ভারত। সাম্প্রতিক যুদ্ধে ভারত শক্তি প্রদর্শনের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে গেল পুরো বিশ্বে। পরে 10ই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হাতে পায়ে ধরে ভারত যুক্তরাষ্ট্রকে অনুরোধ করার পর পাকিস্তানকে যুদ্ধবিরতিতে রাজি করেছে ডোনাল্ড ট্রাম্প। তা না হলে ভারতকে এতক্ষণ ধুলির সঙ্গে মিশিয়ে দিত পাকিস্তান। জানাবো, মার্কিন ইসরায়েলি নাগরিকের মুক্তি নিয়ে তোপের মুখে নেতানিয়াহু। গাজায় বন্দী থাকা মার্কিন ইসরায়েলি নাগরিক এডান আলেকজান্ডারের মুক্তি নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র সরাসরি হামাসের সঙ্গে আলোচনা করে তার মুক্তি নিশ্চিত করায় ইসরায়েলি বিরোধী দলীয় নেতারা একে নেতানিয়াহুর কূটনৈতিক ব্যর্থতা বলে জানান দিয়েছে। এটি নেতানিয়াহুর জন্য লজ্জাকর একটি পরিস্থিতি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি যদি ভারতকে সমর্থন করে থাকেন জয় হিন্দ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন, আর পাকিস্তানকে ভালোবেসে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে কি? ৮০ বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে বিশ্বের বিভিন্ন প্রান্তে যখন পুরনো মিত্ররা আলাদাভাবে স্মরণসভা পালন করছে, তখন বাস্তবতা যেন বারবার জানান দিচ্ছে আমরা এক ভয়াবহ নতুন যুদ্ধের দিকে ধাবিত হচ্ছি, নয়তো ইতিমধ্যেই তার ভেতরে ঢুকে পড়েছি। প্যাক্স আমেরিকানা এর ভাঙন, একের পর এক জড়িয়ে পড়া সংঘাত, রাষ্ট্রীয় সহিংসতার লাগামহীন উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিয়মতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা কার্যকর অকার্যকর হয়ে পড়া সবকিছু যেন একযোগে জানান দিচ্ছে আমরা এক বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এ বিষয়ে ব্রিটিশ সরকারের প্রতিরক্ষা কৌশল পর্যালোচনামূলক উপদেষ্টা ফিওনা হিল বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তবে আমাদের সেটা স্বীকার করে নেওয়ার সাহস নেই। বিশ্বায়ন ও প্রযুক্তিগত অগ্রগতির জগতে কেউ যেন পুরোপুরি নিয়ন্ত্রণে নেই। এই উদ্বেগ নতুন নয়। ১৯৬৭ সালে এডমান্ড লিস, ১৯৯৯ সালে অ্যান্টনি গ্রিডেন রেইদ লেকচারাল এ বিষয়ে উচ্চারিত হয়েছিল, কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থা যেভাবে ধসে পড়েছে তা অভূতপূর্ব। এ অবস্থায় ধরে নেওয়া যায় এখনও তৃতীয় বিশ্বযুদ্ধ চলমান রয়েছে, কারণ ভারত পাকিস্তান পারমাণবিক শক্তিধর দুই রাষ্ট্রের মধ্যে যে সংঘাতের ঘটনা ঘটল, তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আর বাকি নেই। এছাড়া ইউক্রেন রাশিয়া বা চলমান ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত চলছে তাতে তৃতীয় বিশ্বযুদ্ধ এতটা ক্ষয়ক্ষতি তখন হয়নি। নাফ নদে আরাকান আর্মির গুলিতে দুই জেলে নিহত। কক্সবাজারের টেকনাফে নাফ নদে মাছ ধরার সময় মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির গুলিতে দুই বাংলাদেশি জেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আজ দুপুরে টেকনাফের সাবরং সীমান্তে নাফ নদে এই ঘটনা ঘটে। গুলিতে আহতরা হলেন টেকনাফ শাহপরী দ্বীপ জালিয়াপাড়ার বাসিন্দা হেদায়েতুল্লাহ ১৭ ও মোহাম্মদ হোসেন ১৬। তারা কক্সবাজার হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সত্যতা নিশ্চিত করে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেছেন, নাফ নদে মাছ ধরতে যাওয়া দুই জেলে গুলিবিদ্ধ হয়েছে। আহতরা কক্সবাজারের সদর হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে বিস্তারিত খোঁজ নেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, দুপুরে নাফ নদে বাংলাদেশের অংশে মাছ ধরতে গেলে আরাকান আর্মির সদস্যরা তাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় হেদায়েতুল্লাহ ও হোসেন গুলিবিদ্ধ হয়। শাহপরীর দ্বীপের বাসিন্দা মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সকালে বড়শি নৌকা দিয়ে তিন জেলে নাফ নদে মাছ শিকারে যায়। এরপর হঠাৎ দুপুরে আরাকান আর্মির সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে জেলেরা গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় জেলেদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। গুলিবিদ্ধ আহত হেদায়েতুল্লাহর বড় ভাই আব্দুর রহিম বলেছেন, মাছ ধরতে গিয়ে আরাকান আর্মির গুলিতে আমার ভাই সহ দুইজন গুলিবিদ্ধ হয়েছে। মিয়ানমারের আরাকান রাজ্য যখন থেকেই বিদ্রোহীরা দখলে নিয়েছে, তখন থেকেই নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। একে একে তারা বাংলাদেশের বিভিন্ন জাহাজ ও ধরে নিয়ে যাচ্ছে। অবস্থায় বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে। তবে মিয়ানমারের জান্তা বাহিনীর সঙ্গে আমাদের দেশের সম্পর্ক ঠিক করার চেষ্টা চলছে। মিয়ানমারের আরাকান অঞ্চলের আরাকান আর্মিদের সঙ্গে বাংলাদেশের জেলেদেরও অনেক সমস্যা হয়ে থাকে। মাঝে মাঝে তারা যদি বাংলাদেশের সীমান্ত পেরিয়ে একটু নদীর ভিতরে চলে যায়, তখনই তাদের উপর অমানসিক নির্যাতন চালায়। অবস্থায় টেকনাফের বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষের পেশায় অনেক ক্ষতি হয়েছে। তারা আগের মতো এখন আর মাছ শিকার করতে পারছে না। বিশেষ করে মিয়ানমারের এই গোষ্ঠীর কারণে তারা এখন আর মাছ শিকার করতে পারছে না। তারা অনেকটা নিরুপায় হয়ে আছে। অবস্থায় আন্তর্জাতিকভাবে হস্তক্ষেপ কামনা করা হয়েছে। শক্তি দেখাতে গিয়ে নিজেদের দুর্বলতাই প্রকাশ করে দিল ভারত। সাম্প্রতিক যুদ্ধে ভারত শক্তি প্রদর্শনের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে গেছে। পরে 10ই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়। মার্কিন গণমাধ্যম বলছে, গোয়েন্দা তথ্যের ইঙ্গিত বাস্তবতার দিকে রূপ নেয়ার পর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং হোয়াইট হাউসের চিফ অব স্টাফ সুসি ওয়াইলস জরুরি মধ্যস্থতার আহ্বান জানান। ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিপর্যয়কর ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছিলেন এবং